আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বাসা থেকে বের হয়েছি সকাল ছয়টার সময়। বরাবরের মতো আজকেও বাহিরে প্রচণ্ড কুয়াশা ছিল। এই কুয়াশা ঘেরা সকালে আমি বাসা থেকে হাঁটতে বের হয়ে গিয়েছি। আর আমি এখন একা হাঁটি না, কারণ একা হাঁটতে আসলে মজা নাই। সকাল সকাল একা হাঁটাটা খুব বোরিং লাগে। তো এর আগে আমার পাশের বাসায় এক ভাবি আমার সাথে হাঁটতে যেত, বাট সে তো এখন পাও ভাঙা অবস্থায় বসে আছে। তো এখন আমি একজন আন্টির সাথে যাই আর তার সাথে হাঁটতে বেশ মজা পাই, সারা পথ গল্প করতে করতে হেঁটে আসি। আজকে ছয়টায় বের হয়েছি, একদম এক ঘন্টা হেঁটেছি, আর সাতটার সময় বাসায় এসেছি। বাসায় আসার পর আমি ছাদে যাই সব সময়, কারণ একদম নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত দৌড়ে ওঠাটাও কিন্তু এক ধরনের এক্সারসাইজ। তো ছাদে গিয়ে আমি একটু গাছে পানি দেই, তারপর চারোদিকটা দেখি। চারোদিকটা এই সময়টা এত বেশি ভালো লাগে। আর বাসার মধ্যে ঢুকে দেখি যে ভাই বোন দুইজনই উঠে গিয়েছে। একজন তো উঠে একদম জুতা টুতা পরে তারপর সাইকেল চালাতে শুরু করেছে, আর একজন শুয়ে আছে এখানে। তো মাশরাফি ঘুম থেকে ওঠার পরে সামনে এসে সোফার উপরে এভাবে প্রায় বিশ পঁচিশ মিনিট থাকে, তারপর তার রেগুলার কার্যক্রম শুরু হয়ে যায়। তা আমি মারিয়ামকে একটু কুসুম গরম পানি দিচ্ছিলাম, আর ইদানিং তার একটা বাজে অভ্যাস হয়েছে, যেটাই বলি সে বলে খাবো না। ভাত খাবা? খাবো না। মাছ খাবা? খাবো না। দুধ খাবা? খাবো না। আর কি প্রত্যেক কথায় সে বলবে খাবো না। আর এই কথাটা আমার কানে এত বাজে অবস্থায় এসে লাগে, মন চাই তখন একদম ধরে দেই দুইটা। তো একটু বোঝানোর পরে পানিটা খেয়েছে। আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে সবজি কেটে কুটে রেডি করেছি। এখন তো আমি সকাল সকাল রান্না করি, ভাত রান্না করি, এখন আর রুটি বানানো হয় না। তো পাশের বাসার ভাবি বলেছিল যে আমার হাতে সবজিটা নাকি তার অনেক ভালো লাগে, তো তার জন্যই মূলত আজকে সবজিটা রান্না করা। আমার এই যে মিক্সড সবজি যে আমি রান্না করি, এই সবজিটা অনেকেরই আমার হাতের সবজিটা ভালো লাগে। বিশেষ করে এইখানকার যে আমার মা আছে তার কাছে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসায় যখনই তাদের দাওয়াত থাকে বা সময় পায়, আমাকে অনেকগুলো সবজি কিনে দিয়ে যায় এবং আমি সবজি রান্না করে দিয়ে আসি। আবার মাঝে মধ্যে বলে ফোন করে যে একটু সবজি রান্না করো, তখন আমি আবার সবজি রান্না করে বাসায় পাঠিয়ে দেই। তো এই সবজিটা আমার কাছে ভালো লাগে। তো ওই যে ভালো লাগা থেকে রান্না করতে গেছি, আজকে সবজি রান্নাটা আমার ভালো হয়নি। সকালবেলা রান্না করতে গেলে একটু এলোমেলো লাগে। শুরুতেই আমার পেঁয়াজটা পুড়ে গিয়েছে, যার কারণে সবজির কালারটা একটু কালচে হয়েছে। এছাড়াও এই সবজিটা আমি যখন রান্না করি অনেক ধরনের ভ্যারাইটিস সবজি থাকে। আজকে বাসায় যে কয় পদ সবজি ছিল, মানে মাত্র তিনটা আইটেম দিয়েছি, আলু আর মিষ্টি কুমড়া, কাঁচা পেঁপে।
সাথে একটু বেগুনও দিয়েছিলাম। তবে এর সাথে ফুলকপি, পটল, আরও ভ্যারাইটিস সবজি অ্যাড করলে আরও বেশি ভালো লাগে। গাজর দিলে বেশ কালারফুল হয়, তাতে আরও বেশি টেস্ট বাড়ে। তো যাই হোক, যেভাবে পেরেছি আজকে সকালবেলা রান্না করেছি। আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। একজন আপু কমেন্ট করেছিলেন, আপুর নাম জান্নাত। তো জান্নাত আপু, তুমি অনেক অনেক ভালো থেকো, এই দোয়া রইল, আর তোমার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। তো আপু আরও কমেন্ট করেছিলেন যে এতদিন ডায়েট করে আমার কতটুকু ওজন কমেছে। তো এতদিন ডায়েট করাতে আমার মোট সাত কেজি ওজন কমেছে। মানে ডায়েটের শুরুতে আমার সাতাশি কেজি ওজন ছিল, বর্তমানে আমার আশি কেজি ওজন আছে। আর আমি রিসেন্ট হাঁটা শুরু করেছি, মানে তিন চার দিন হয়েছে হাঁটা শুরু করেছি। আমি যদি রেগুলার হাঁটি তাহলে আমার ওজন আরও দ্রুত কমবে, কারণ হাঁটাহাঁটিতে ওজনটা তাড়াতাড়ি কমে। সকালবেলার আবহাওয়াটা যদি গায়ে লাগে এবং সকালবেলা হাঁটতে পারেন তাহলে নির্ঘাত আপনাদের ওজন কমবে। তাতে যদি আপনারা নন ডায়েট থাকেন তারপরও মাসে আপনাদের দুই তিন কেজি ওজন এমনিতেই কমে যাবে। আর এখানে রান্না করতেছি ইলিশ মাছের নাতিপুতি। ইলিশ মাছের নাতিপুতি বলার কারণ, ইলিশ মাছের বাচ্চা সে তো আরও ছোট হয়, আর বাচ্চার চেয়েও ছোট যারা তারা তো অবভিয়াসলি নাতিপুতি। তো এই নাতিপুতিদের এখন পেঁয়াজ দিয়ে ভুনা করব। মাশরাফি পেঁয়াজ দিয়ে ভুনা করলে ভুনাটা দিয়ে খায়, মাছ খায় না, পেঁয়াজটা দিয়ে খায়। রান্না করতে গেলে কি রান্না করব, কে কোনটা খাবে কে কোনটা খাবে না, এই চিন্তাতেই আসলে আমার অর্ধেক দিন পার হয়ে যায়। রাত থেকে চিন্তা করে রাখি যে কি রান্না করব আর কোনটা কি খাবে। আসলে আমার লাইফে যদি এই টেনশনটা না থাকতো যে কার জন্য কি রান্না করব, কে কোনটা খাবে, তাহলে আমার লাইফটা আরও অনেকটা ইজি হয়ে যেত। এই টেনশনটাই আমার সবচেয়ে বড় টেনশন। জানি না আপনাদের কাছে কেমন মনে হয় বা কি মনে হয়, কিন্তু আমার কাছে সবচেয়ে বড় টেনশন কালকে রান্না করব কি, কে কোনটা খাবে কে কোনটা খাবে না। তো যাই হোক, সবার খাবার দাবার সকালবেলা কমপ্লিট। তো দুপুরের পর আমি সব কাজ কাম আর কি কমপ্লিট করে নিয়েছি, যেমন রান্না বাড়া, তারপর কাপড় ধোয়া, ঘর ঝাড়ু। আর এখন হচ্ছে আমি লেবু পানিটা খাওয়ার পরে ঘর মুছতে যাই, মানে তিরিশ মিনিট বা বিশ মিনিট সময় লাগে ঘর মুছতে। তো ওই সময় কিন্তু লেবু পানিটা খাওয়ার পর আমার একটা এক্সারসাইজ হয়ে যায়, এতে করে কিন্তু একটা ভালো বেনিফিটস পাওয়া যায়। আমি সবসময় ফাঁক ফোকর খুঁজি যে কোনটাতে আমার বেশি একটু উপকার হবে। তো লেবু পানিটা খাওয়ার পরে আমি ঘরটা একদম বিশ তিরিশ মিনিটের মধ্যে মুছে আসি। তারপর হচ্ছে আমি আমার পাঁচ দশ মিনিট লাগে গোসল করাতে। গোসল করার পরে আমি আমার দুপুরে খাবারটা খাই। তো দুপুরে আমি ওই যে একবারই খাই, সকালে কিচ্ছু খাই না, শুধু হেঁটে এসে একটু কুসুম গরম পানি খাই। মাঝে মধ্যে যদি একটু কাশির টাশির সমস্যা থাকে তখন একটু চা খাই। আর দুপুরবেলা খাওয়ার পরে আমি তিরিশ মিনিট পর বা চল্লিশ মিনিট পরে আমি গ্রিন টি খাই।
আর এইভাবে গ্রিন টিটা বানালে পরে আপনারা কিন্তু ডাবল বেনিফিটস পাবেন। যেমন আদা এবং দারচিনি, দারচিনিটায় অনেক বেশি ওজন কমাতে সহায়তা করে, দারচিনিটায় হজম শক্তি বাড়ায়। তো হজম শক্তি বাড়ালে আপনাদের স্বাভাবিক ওজন কমবে। আর দারচিনিটা দিলে আরও একটা বেনিফিটস আছে, সেটা হচ্ছে দারচিনির ফলে আপনার চাটা কিন্তু একটু মিষ্টি হবে। গতকালকে রাতে আমি ঘুমোতে যাওয়ার আগে জিরা এবং দারচিনি জাল করে পানি খেয়েছিলাম। আমার পানিটা এত মিষ্টি হয়েছে, আমি বারবার ভাবছিলাম যে মনের ভুলে আমি এর মধ্যে চিনি দিয়েছি কিনা। মাঝে মধ্যে আর কি দুই এক টুকরো দারচিনি পরে অনেক বেশি মিষ্টি হয়। তো আপনারা মিষ্টির পরিবর্তে কিন্তু দারচিনিটা ব্যবহার করতে পারেন চায়ের সাথে, এতে করে সুন্দর একটা সুঘ্রাণও হয়, ওজনও কমে, খেতেও টেস্ট হয়। আমার কাছে তো বেশ ভালো লাগে। তো আমি গ্রিন টিটা কীভাবে বানিয়েছি তো দেখেছেন, প্রথমে পানিটা জাল করেছি, তারপর চুলাটা বন্ধ করে চা পাতাটা দিয়ে আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছি। ঢেকে রাখার পরে চাটা ছেঁকে নিয়েছি আর এর মধ্যে দুই টুকরা লেবু দিয়েছি। মাঝে মধ্যে আমি এর সাথে লবণ অ্যাড করি, মাঝে মধ্যে এভাবেই খাই। তো আমি সাথে একটু বাদাম ভেজেছি মাশরাফির জন্য। তো মাশরাফি লুকিয়ে বাদাম খাচ্ছিল যাতে মারিয়াম না দেখে। মারিয়াম দুপুরে ভাত না খেয়ে ঘুমিয়ে পড়েছে, সকালে একবার ভাত খেয়েছে, তো তারপরে একটা মালটা খেয়েছিল, ঘুমিয়ে গিয়েছে। এখন ঘুম থেকে উঠেছে। মাশরাফিকে যদি দেখে বাদাম খেতে, সেও বাদাম খাবে আর ভাত খাবে না। সেই চিন্তা করে মাশরাফি লুকাইছে ব্যালকনিতে। তো দেখেন অবস্থা, কান্না করতে করতে ওকে খুঁজে বের করেছে। তো আমিও মাশরাফির সাথে বসেছিলাম, তো আমাদেরকেও খুঁজে বের করে ফেলেছে। তবে আর বাদাম খাইনি। জানি না শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।